এখন যাবো। এবারে স্যার আমরা, আরে যাস না, যাস না, মারিয়া এই পাশটা দৌড় দে, ধরলো ধরলো।
স্কুলটা দেখাও।
ভাই বোনের মারামারি, একজন আরেকজনের সাথে লাগছে, দাওয়াইতে দাওয়াইতে নিয়ে গেছে। ওই যে সায়ান, তুমি মারিয়াকে বাঁচাও, মারিয়াকে বাঁচাও, মারিয়াকে বাঁচাও, মারিয়াকে তুমি বাঁচাও।
বারো বসে আসতেছে। এ নাচতেছে।
আজকে বিকালের আড্ডায় আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম। তো কয়েকদিন মানে টানা 4-5 দিন ধরে হচ্ছে সকাল দিকে একটু রোদ উঠলেও মানে বিকালে দুপুর থেকে হচ্ছে অনেক বৃষ্টি হয়, মানে সব মানে দুপুরের পর থেকে 2টা থেকে মানে বৃষ্টি শুরু হয়, মানে ঝাঁকে ঝাঁকে কিছুক্ষণ পর পর বৃষ্টি আসতেই থাকে। তো আজকে যাই হোক আলহামদুলিল্লাহ মানে ওয়েদারটা খুব ভালো, রোদও আছে এবং মানে ওরকম অনেক রোদ নাই, মানে এখন তো বিকাল যেহেতু, তো তারপর আবহাওয়াটা ভালো, মানে মোটামুটি ভিজা থাকলেও একটু একটু করে শুকিয়ে গেছে চারিদিকে। তো আমরা এই জন্য হচ্ছে মাঠে এখন ঘুরতেছি, মাঠে আসছি, স্কুল মাঠ, এই যে আমাদের বাড়ির পাশেই হচ্ছে স্কুল মাঠ, আর এখানে আমি বসে আছি আমরা সবাই মিলে।
আমি যাবো।
আরও পোলাপান সাঙ্গপাঙ্গ ওরা কোথায় যেন গেছে, তো সবাইকে নিয়ে মোটামুটি এখানে ঘুরতেছি। আচ্ছা সায়ান আসো। সায়ান এই স্কুলেও কয়েকদিন আসছে, যদিও বড় স্কুলে পড়ার বয়স হয়নি, ও হচ্ছে কেবল 3 বছর বয়স। তো তারপর এখানে শিশু শ্রেণী আছে, শিশু শ্রেণীতে ভালোই সুন্দর খেলনা টেলনা সবকিছু আছে। তো মানে এসে খুব মজা পাইছে সায়ান আসে। আজকে তো মহরমের বন্ধ হচ্ছে স্কুল, তো ঘাসের মধ্যে কিন্তু খালি পায়ে হাঁটতে বেশ ভালো লাগে,
এই যে উপায় আনতে যাওয়া জানো
খালি পায়ে হাঁটলে ভালোই লাগে।
এখান থেকে আরে বুবু খালি ভাই আকাশে যেতে দিত।
হ্যাঁ খালি পায়ে হাঁটলে ভালো লাগে। আমার এমনি যে পা জ্বালা পড়ার সমস্যা। ও সায়ান খালি পায়ে হাঁটো, ও আসো আমরা খালি পায়ে হাঁটি।
না
স্যান্ডেল খুলো, আমরা সবাই খুলছি, তুমিও খুলো।
খুলবার কইছি, এ খুলবার কইছি।
সায়ান এটা কি হচ্ছে?
আর বাতাসও বেশ সুন্দর বাতাস।
তুমি তাড়াতাড়ি শুনে
তো এই হচ্ছে আমাদের বিকেলের লাইফ। আর এই যে হাঁস, রাজা হাঁস আছে ঘাস খেয়ে বেড়াচ্ছে। রাজা হাঁস যখন ছোট থাকে তখন কিন্তু ঘাস লতা পাতা এগুলোই খায়, আর মায়ের সাথে ঘুরে বেড়ায়।
দাদা
কেন তুমি একটা হাঁসটা দাওয়া দাও তো পারো নাকি? দেখি তোমার কেমন সাহস।
এ হাসমশাই
মীর আলামিন লিখছে হাই হ্যালো। মীর আলামিন ভাই আপনি লিখছেন হাই হ্যালো, ভালো আছেন আপনি? তো আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো 16 জন আমার লাইভটা দেখছে। ওই শায়ন তুমি কোথায় গেলা? ওই ছেলে ওই ওই জায়গায় আমরা কেউ গেছি, তুই গেছিস কেন?
এখানে
এইখানে আমি কেন ওইখানে গেছি? তুমি আমরা কেউ ওখানে গেছি? তোমার আমরা কি কেউ ওখানে গেছি? তুমি গেছো কেন? সাতক্ষীরা, মীর আলামিন ভাইয়ের বাসা হচ্ছে সাতক্ষীরা। তো খুব ভালো যেহেতু আপনি কমেন্ট করে জানাই, মানে আমার কমেন্ট আমি বলছি আর আপনি হচ্ছে জানিয়েছেন আপনি কোথা থেকে দেখছেন, তো খুবই ভালো।
মারিয়া, কি মারিয়া?
তো আপনি আমার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ, গোপালগঞ্জে।
আমি কোনখানে যাবো? আমি
তুমি চলে যাও, আমি যাবো তোমার জন্য।
তো যাই হোক, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন মীর আলামিন ভাই, আপনি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চল আমরা ওই সামনে কোন ঘাসের বুড়ি দেখতে যাবি নাকি?
তুমি গাছের বই দেখা যাও, ফুল গাছ দেখো, তোমার তোমার লাইফ আলামিন আলামিন
চল। ও ফুল গাছ পরে দেখবা নি, চল।
ফুল গাছের
চলো
আমরা বিকালবেলা ঘুরে ফিরে বেড়াচ্ছি, মানে বর্ষাকালে কিন্তু সারাদিন বৃষ্টি হওয়ার পর যখন একটু রোদ ওঠে বা আবহাওয়া ভালো থাকে তখন কিন্তু
লাইভ একটু দেখা বাবার
বস্তালে বস্তালে বস্তালে।
ভীষণ ভালো লাগে। কি তুমি কোথায় যাচ্ছ সায়ান?
হ্যাঁ, এখানে গুল আছে এখানে গাছের মধ্যে।
সায়ান কোথায় যাচ্ছ? গরু আছে কোথায়? ঘাসের মধ্যে। চলো তো দেখি গরু আছে কিনা। ও তোর সাথে আইসে এসে দেখে যে গরু ওই যে গাছে ঘাস লাগাইছে, তো ওই মারিয়ার সাথে এসে এসে দেখে যে ঘাস আবার গরুতে অন্য সব গরুতে খাইয়ে ফেলে কিনা।
বাসুর
তো এই জন্য ও আবার জানে যে এই জায়গায় গরু থাকে। ও বলতেছে যে
বাসুর, ও বাসুর।
নাই
বাছুর ডাক শুনছে?
শুনতেছে গাছের মধ্যে, গাছের মধ্যে শুনতেছে।
শুনতেছে? কই এই যে ঘাস। সায়ান তুমি প্রতিদিন এই যে তোমার একটা শোয়ার সময় গল্প করে মেশিন এর এই যে সেই মেশিনটা,
না, এই দেখো, দেখে দাও, এইটা মেশিন, এটা মেশিন নয়।
এই সেই মেশিন। হ্যাঁ
এটা এটা ভুট্টা টাকলা মেশিন।
ভুট্টো থাকলে প্রচুর টাকলা মেশিন, ওদের পায় না প্রচুর টাকলা, তাই কয় প্রচুর টাকলা মেশিন।
টাকলা ম্যাচিং। এই যে আমরা একবার খেলছিলাম কানামাছি, মনে আছে তোমার?
হ্যাঁ, আমার মনে
এখানে খালছিল ওরে দুতুস
কানামাছি খেলছিলাম মনে আছে?
হ্যাঁ,
মা টিক্কান দুস কেন।
হ্যাঁ এই যে অনেকদিন পর আসলাম এই জায়গায় না,
আমি আসলাম কতদিন পরে আমাদের এই যে স্কুল
পুরো এক বছর। সায়ন মা হালকা হালকা হাঁটতে পারে, হাঁটা শিখছে তাই না?
হাতের সায়ন পাতারে খুলে নিয়ে
তখন আর আসছিলাম এই জায়গায়।
কি রে,
তো বর্ষাকালে কিন্তু আকাশে হালকা হালকা সাদা মেঘ বেশ ভালোই লাগছে।
এই মনিয়া স্কুলে পড়ছে, আমিও স্কুলে পড়ছি, মারিয়াও স্কুলে পড়ছে।
আমিও স্কুলে পড়ছি। হ্যাঁ, করবো না।
আমরা সবাই হচ্ছে। একজন কমেন্ট করছে SRBD ইমন YT লিখছে হাই, তো হ্যালো। আর আরেকজন কি লিখছেন, আমাকে বুলু দেন। কি বুলু দেন, এটি আবার কি কথা? যাই হোক, আপনার কথা কিছুই বুঝিনি, কমেন্ট করলে ভালোভাবে করবেন, কি লেখেন নিজেও বুঝেন না।
বুঝলেন বুঝে হ্যাঁ মা উঠে দেন।
হ্যাঁ, আমি উপরে উঠবো।
হ্যাঁ
হ্যাঁ, সবাইকে হাই বলে দাও তুমি।
হাই
হাই হাই হাই, কেমন আছেন?
হাই, কেমন আছো?
সায়ন আপনাদের বলছে হাই, কেমন আছেন? লিখছেন SRBD ইমন YT লিখছেন কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
মা মা আমরা বাজুলি যাচ্ছি।
হ্যাঁ মা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন। সায়ন মিরাজরা ডাক দাও তুমি। তো আমি যখন এই স্কুলে পড়তাম তখন এই স্কুলটা কিন্তু ছিল না, তখন ওই যে ওইখানে যে ঘর বাড়িগুলো আছে মারিয়াদের, ওইখানে ছিল স্কুল।
মায়ে পুরো ঘর বাড়ি উঠে লাইছে।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? লিখছেন খানা খাইছেন? হ্যাঁ খেয়েছি, আলহামদুলিল্লাহ খেয়েছি। তোমরা এখানে কয়জন আছো?
দাঁড়াও দাঁড়াও,
একজন লিখছে। আমরা এখানে অনেকেই আছি, আরো আমার সাথে আরো দলবল থাকে, সবসময় আমরা একসঙ্গে ঘুরে ফিরে বেড়াই। তো তারা এখন নাই, ওরা হচ্ছে কেউ কোনো কাজ করতেছে, কেউ ঘুমিয়ে আছে এসে।
খানা পারুঙ্গা।
দাঁড়াও দাঁড়াও।
কি কই পারুঙ্গা না, খানা পারুঙ্গা,
এই তোমার কাছে কি
খানা খেলাঙ্গা।
তাল গাছ, এই যে ইরা মারিয়া সেনকে তাল গাছের এই জায়গাতেই খাইছিলি তোরা?
আর এই মুতাল মাছ।
সেনকে মিরাজ আমাকে আইনে দিছিল, মিরাজ কাছে মারও আইনে দিছিল।
দাঁড়াও দাঁড়াও, না পারুঙ্গা,
কই গেছে একটা এখানে পড়ে যাবো।
দাঁড়াবার কিছু দাঁড়াও, আমি পারবে না, দাঁড়াও দাঁড়াও, আমি তোমার দেবো, তোমার দেবো, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াবো না, দাঁড়াবো না। বউ আসলে রাঁধছে।
নো, কি সমস্যা তোর আসলে? সিঙ্গারা খেতে আমাকে খাও।
সিঙ্গারা, সিঙ্গারা গ্যাসের যে সমস্যা, তা সিঙ্গারা খাবো কি?
সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা।
আমি বাথরুমে গেছি আজকে,
কালকে কি খাইছিস যে তোর এত বাস যাওয়া লাগছে?
ফুচকা খাইছে।
ও, তুই তো কান্দাকাটি কইরে ফুচকা খাইছিস, সেই জন্য তোর পেটে সমস্যা হয়েছে।
ও আমি কালকে ভাইয়া মনে হয়
বাতাসটা আছে সেই।
কালকে বা ঝালমুড়ি
ইয়ে মারিয়া, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কে যাইতে দিচ্ছে? তুমি এদিকে আসো। তুমি কি করবা? শিশি দিবা? শিশি করবা? তো করো।
ওই যে তোমার লাইফ।
দূর লাইব্রেরি বরাবর লাগছে
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন
আমার সাইন করতেছে।
আলেমা
ফাতেমা মারিয়া ওরা আসলে, ওই স্বামী আসলে ভালো হতো, আমরা খেলতাম কিছু।
ওনাকে আতাসিন করে নিয়ে যেত।
ওকে তো দেখলাম না কোন জায়গা।
ওনার নানির সাথে ঘুরতে বাইর হয়েছে মনে হয়।
মনে হয় গেছে মিন হাগে বাড়ি।
আমরা কোনো খেলা দেখ।
দাও বাবু।
হুম।
বাপ কি?
হ্যাঁ, আর ওই জায়গাতে একটা মুরগি ধরে আনতে পারো নাকি? দেখো তো, মুরগির বাচ্চা ধরে নিয়ে এসো তো।
তুমি তখন তো একটা মুরগির বাচ্চা নিজের হাত দিয়ে ধরে আনতে পারো, তুমি আজকে যা চাবা তাই দেবো।
ঠিক আছে।
যাও দেখি তুমি কেমন পারো।
ঠিক আছে।
যাও
ওই যে মুরগির বাচ্চা।
যাও যাও যাও, একটা মুরগির বাচ্চা ধরে নিয়ে এসো, দেখি তুমি পারো কিনা। মশাই শাইন, একটা বাটারফ্লাই, বাটারফ্লাই দাঁড়াও।
আচ্ছা বাবু, প্রজাপতি কিন্তু কেন তোরা দেখা যায় না কও?
হ্যাঁ আছে। আমাকে ওই যে ওই ইসের ওই যে টিউবওয়েলের নিচে যে গাছটা আছে, ওই জায়গায় প্রতিদিন আমি কত রং বেরঙের প্রজাপতি দেখি।
নাচ মনে ঘুরে নাচ মনে ওই গনে
হুম হুম
কালো একটা আছে
মনে
হুম হুম।
এইরকম বড়, অনেক বড়।
তোর সাথে খেলবে বনি।
না, আমি ওর সাথে খেলবো না। তুমি একটা মুরগির ওই যে একটা সাদা মুরগির যাও ধরে নিয়ে এসো যাও।
লাইভটা এন্ড করে দিই, এন্ড এন্ড।